ওমর ফারুকের কাছে আসছে দুইটা, একটা মুসলমান আর একটা ইহুদি। এই ইহুদির সাথে তার জায়গা জমি নিয়ে কিছু সমস্যা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথমে আসছেন, এসে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে তার এই সমস্যা। রাসূল বলেন, সবকিছু খুলে বলো। ওমর এক মুসলমানও খুলে বলল, কাফেরও খুলে বলল। আল্লাহ রাসূল সব শোনার পরে চিন্তা ভাবনা করে দেখে এখানে দোষ হলো যা আছে সব মুসলমানের, এই দুই নম্বর, আর ইহুদিটা এক নম্বর। তা রাসূল রায় সাধারণত ইনসাফওয়ালা রায় দিয়েছেন ইহুদির পক্ষে। এখন মুসলমানের এটা পছন্দ হয় নাই। আমি একজন মুসলমান, আমি একজন ইসলাম ধর্মের অনুসারী, আমারও রসুল না জিতায় ওরে জিতায় দিল, এটা কি কোনো বিচার হইল? রসুল একটু স্বজন প্রীতি করলেও তো পারত। বলেন তো, আমাদের এই দেশে স্বজন প্রীতি চলে না চলে না? অনেক বেশি চলে না? মামা খালু থাকলে চাকরির অভাব নাই, ক লিখতে কলম ভাঙে, এরকম নেতাও আমাদের দেশে আছে। এমন মানুষও আছে যারা চাকরি করে সরকারি, শুধুমাত্র ঘুষ আর মামা খালুর দান্দায় পাইছে। মামা খালু নাই তো চাকরিও নাই। এই সমস্ত স্বজন প্রীতি রসুল কোনদিন সাপোর্ট করেন নাই। আল্লাহ রসুল বলেন, এখানে যে ইনসাফওয়ালা বিচার হবে, যে হকদার সে পাবে। ইহুদি এখানে হকদার, সুতরাং বিচার ইহুদির পক্ষেই থাকবে। তুই মুসলমান হইতে পারিস, কিন্তু তোর দোষ আছে। আর মুসলমানের রসুলের বিচার পছন্দ হয় না। এটা কোনো কথা হইল? মোহাম্মদ এটা কোনো বিচার করলো? হেরা তো মহব্বত করি, আমি নিজে হের দল করি, এরপর সে আমার এই পক্ষে রায় দিল না। যাই ওমরের কাছে যাই। সে ওমরের কাছে আসছে, এসে ডাক দিয়ে বলে, ওমর, তোমারে আমি খুব মহব্বত করি। আচ্ছা, আমি জানি তুমি ইনসাফওয়ালা বিচারক এবং তোমার বিচারের কথা সবার কানে কানে, সবার মুখে মুখে। হযরত ওমর বলেন, তোমার উদ্দেশ্য কি সেটা বলো আগে। হুজুর, বিচারের জন্য আসছি। কি বিচার? এই যে বেঈমানটা আছে আমার সঙ্গে জায়গা জমি নিয়ে সমস্যা, এই বিচারটা করেন। ওমর বলেন, খুলে বলো, খুলে বলো। তো সব খুলে বলছে। ওমর বলে, এই বিচারটা কি আগে কারো কাছে চাইছো? বলে, হ্যাঁ গেছিলাম। আর কার কাছে? মুহাম্মদের কাছে গেছিলাম, কিন্তু এর বিচার আমার কাছে পছন্দ হয় নাই। নাউজুবিল্লাহ। মুহাম্মদের কাছে গেছো, রসুলের কাছে গেছো? বলে হ্যাঁ। রসুল বিচার করছেন কার পক্ষে? রসুল মুসলমান হয়ে আমার পক্ষে বিচার দিল না, রসুল তার পক্ষে রায় দিয়ে দিল, এটা কোনো কথা? এই জন্য আমি চিন্তা করছি আপনি তো ইনসাফওয়ালা, আপনার কাছে গেলে মনে হয় সঠিক বিচারটা পাওয়া যাবে। ওমর বলেন, হ্যাঁ তুমি তো সঠিক জায়গাতেই আসছো, তোমার বিচারটা আমিই করতে পারবো ইনসাফের সাথে। বাস মাশাআল্লাহ, ভালো জায়গায় আসছো, ভালো জায়গায় আসছো। হযরত ওমর বলেন, তাহলে একটু বসো, তোমার বিচার আজকে যে কেমনে হবে। এই ইহুদি তোমার সঙ্গে উল্টাপাল্টা করছে না? বলে জি। তারা আজকে বিচার করতেছি তো। এই কথা বলে হযরত ওমর ঘরে গেছেন। দাঁড়াও দাঁড়াও আসতেছি। এখন মুসলমানে এটা ঠেলা দিয়ে দেখিস আজকে করে কি করে।
ওমরের চিনোস না তো, মোহাম্মদ উল্টা পাল্টা করতে পারে, ওমর করবে না, আমার বিশ্বাস। হযরত ওমর ফারুক তরবারি নিয়ে আসছে ঘরের থেকে, নিয়ে দাঁড়ালো যে জায়গাটা সেই জায়গাতে এরকম করে করে বলে, হ্যাঁ কি জানি সমস্যা, একটু আবার বল। ভাবটা দেখছেন নি, মানে আবার বল কি জানি সমস্যাটা আবার বল। হুজুর এই যে এই বেঈমানটা আমার জায়গা জমি নিয়ে সমস্যা, এর বিচার করেন। আচ্ছা বিচার আজকে তো করবই। তরবারিটা আস্তে করে দেখে, আর বেঈমান মুসলমান মুনাফিক কয়, হুজুর বিচার করবেন তো তরবারি আনছেন কেন? কয়, বিচার করতে তরবারি লাগবে না, ও অপরাধ যে করছে তার তো গর্দান থাকার দরকার নাই। এই কথা যখন বলছে তখন ওমরের দিলের ভিতরে খটখট খটখট শুরু হয়েছে। এই মুসলমানের মুনাফিক যেটা, এটা এই মুনাফিকই মনে মনে কয়, কিরে কাম তো হয়েছে, তাহলে দোষ তো আমার, কারণ চোর তো নিজেও জানে সে চুরি করছে, তাই না? আসল বিচার হবে। অন্তরে মনে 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 তোমার তরবারিটা গর্দানে রাখছে। স্যার স্যার হুজুর হুজুর আমার গর্দান আপনি তরবারি রাখলেন, বিচার করবেন না? বিচার তো করতেছি। তুই রসুলের কাছে গেছিস? বলে হ্যাঁ। রসুল কার পক্ষে দিয়েছে? বলে ইহুদির পক্ষে। আবার আমার কাছে আসার সাহস তুই পাইলি কই বল? যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইনসাফওয়ালা বিচার করে, আর তোর কাছে রসুলের বিচার যদি পছন্দ না হয়, যার কাছে রসুলের আইন পছন্দ হবে না, ওই বেঈমানের বাচ্চার আল্লাহ দুনিয়ার জমিনে থাকার মতো কোনো অধিকার নাই। যার রসুলের বিচার পছন্দ হয় না, ওর গর্দান দুনিয়াতে থাকার কোনো দরকার নেই। এক কোপ দিয়ে পাল্লাটা দুখণ্ডিত করে দিস. হ্যাঁ, এটা হলো রাগ। আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। কুফুরির বেলায় তারা ছিল কঠোর। কোন বেঈমান যদি ইসলামের বিরুদ্ধে চারণ এক বিন্দু পরিমাণে করত, তারা ছাড় দিত না। আর আমরা ইসলামের বিরুদ্ধে চারণ যারা করে, এদেরকে বিদেশে পালানোর জন্য সুযোগ করে দেই রাতের আধারে। ঠিক কিনা যারা বলে? এটা হচ্ছে আমাদের হালত। আর যারা কোরআনের পক্ষে থাকে, এদেরকে আমরা জায়গায় জায়গায় অপমানিত করি, লাঞ্ছিত করি, জেলখানায় ভরে রাখি। এজন্য ভাই, রাগের সময় রাগ এটা কন্ট্রোল হবে শুধুমাত্র আল্লাহর জন্য, রাগ হবে আল্লাহর জন্য, ইসলাম প্রচারের জন্য, দ্বীনের জন্য যা কিছু করতে হবে সেটার জন্য যদি জীবন দেওয়া লাগে, অস্ত্র দেওয়া লাগে, বিসর্জন দেওয়া লাগে, মাল দেওয়া লাগে, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে তৈয়ার কারা কারা দু হাত তুলে দেখায় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তারা।
হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা, পালার পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে নাচানাচি, মেসওয়াক দেখে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে নাচানাচি, মেসওয়াক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়দা ধুতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? ইসলাম বিদ্বেষীদের এই জমিনে ইনশাআল্লাহ আমরা টিকতে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে এভাবেই গড়েছেন যে তারা রসুলের আদর্শ পেয়ে এরাও এমন ভাবে আচরণ করত। নিজের বেলায় যখন আসতো তখন সাবিরিনদের কাতারে থাকতো। এই কারণে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে হই, আমি আল্লাহ এদের সাথে থাকি। আর যখন কুফরির বেলায় থাকতো তখন থাকতো কঠোর। ভাইরা আমার, তকি উসমান শাহ হুজুর উনার এক কিতাবের ভিতরে এক হুজুরের ঘটনা বর্ণনা করেন, আল্লামা মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি। আপনারা যারা আলেম ওলামাদেরকে দেখলে গালি দেন, যাদের কাছে টুপি দাড়ি ইসলাম পছন্দ হয় না, কিছু মানুষ আছে এই সমস্ত মজলিস দেখলে চুলকানি হয় খুব বেশি, ভাল লাগে না এদের। এদেরকে গানের কনসার্ট দিবেন, মেয়েদেরকে নাচায় দিয়ে দিবেন, দেখবেন 40,000 50,000 টাকা দিয়ে দিতে তৈয়ার। মাহফিলের জন্য 500 টাকা চাবেন, 5 টাকা দিয়ে বলবে 500 টাকার কথা। আছে না নাই? এই খাউজানি এত বেশি, এদের জন্য একটা মলম আছে, সেটা গুলিস্তানে বেচে মাত্র 5 টাকা। কি মলম বলেন? পাগলা মলম। কি? একদম 5 টাকা। এই পাগলা মলম লাগাই দিবেন, ঠিক হয়ে যাবে। তো এই হলো অবস্থা সমাজে। দাড়ি টুপি জুব্বা পাগড়ি একসাথে 10-15 জন মানুষ যদি দেখে হা করে তাকায় থাকে, না জানি কি ওরে আল্লাহ, এতগুলো হুজুর কোত্থেকে আসলো? অথচ টুপিওয়ালা দাড়িওয়ালা এই দুমিনে থাকাটা এটাই ছিল স্বাভাবিক, ঠিক না? এরা যে প্যান্ট ছিঁড়া পরে, আমরা তো তাদের দিকে তাকায় থাকি না। আগে মানুষ ছিঁড়া প্যান্ট পরতো টাকার অভাবে, এখন অধিক টাকা থাকার কারণে পরে। তাও ছিঁড়া প্যান্ট পরে 3000 টাকা দিয়ে কিনে। নাই এলাকা নাই, গ্রামগঞ্জে আসছে মা বোনরা দেখা কয়, কিরে অ্যাক্সিডেন্ট কোন জায়গায় হয়েছে? বলে কিসের অ্যাক্সিডেন্ট? প্যান্ট ছিঁড়া যে। ধুর, এটা আধুনিকতা। এই আধুনিকতা যদি সিরা প্যান্টে হয়, সবচেয়ে বড় আধুনিক হলো কুত্তা, গরু, ছাগল, এগুলা কিচ্ছু নাই, লেভেল পজিশন, ঠিক না? এই সমাজে এখন ল্যাংটা মানুষের দাম বেশি, ভালো মানুষের দাম নাই। আমি একবার গত এই বছরই গত 4-5 মাস আগে আমার পল্টনে একটা ভালো রেস্টুরেন্ট আছে, রুফটপ, 20 তলার উপরে। আমরা 10-15 জন মিলে সেখানে যাচ্ছি মিটিং এর জন্য, খাবার দাবার হবে, মিটিং হবে। তো আমাদের সাথে একজন আছে মাত্র, সে লুঙ্গি পরে আসছে। কারণ আমরা সবাই ঢুকলাম, রিসেপশনের লোকরা এসে বলে, sir sir please sir don't allow, sir don't allow. কি don't allow? Sir লুঙ্গি পরে এখানে ঢোকা নিষেধ। আরে লুঙ্গি পরে ঢোকা নিষেধ, এটা কারণ কি? লুঙ্গি তো পড়ছে, ল্যাংটা তো আর না, লুঙ্গি পরে ঢোকা নিষেধ। স্যার স্যার বলতে বলতে মুখ ফেনা তুলে ফেলতেছে, ঢুকতে দিবে না। আমি ভাই আজীব অবস্থা, এই লোকটা 15-16 জন আসলাম, তো এই লোকটার না নিয়ে কি আমরা হোটেলে ঢুকবো? তো স্যার কিচ্ছু করার নাই, আমাদের এটা রুলস স্যার। আচ্ছা রুলস বুঝলাম, কিছুক্ষণ চিন্তা করতেছি কি করবো। এখন ওই স্যারেরা দিচ্ছি ধমক, তুই লুঙ্গি পরে কোন দুঃখে এনে আসলি বল, তুই জানোস না এই হোটেলে আসবি? কেন আমি তো ফ্লাইটে লুঙ্গি পরেই উঠি। এ ফ্লাইটে লুঙ্গি পরে উঠে সে এখানেও আসছে। যাক, আমরা কিছুক্ষণ দাঁড়াইছি, 2 মিনিটের মাথায় একজন ভদ্রলোক হোটেলে ঢুকলো, এতটুকু একটা হাফ প্যান্ট পরে, হাঁটুর উপরে, মানে পুরাই হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরে সুন্দর ডাং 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 করে হাঁটতে হাঁটতে লিফটের সামনে গেছে। আমি ভাই কি হলো এটা? বলে কি স্যার কোনো সমস্যা? আমাকে এই যে ঢুকলো, বলে কি কোনো সমস্যা স্যার? আমি সমস্যা মানে এই বেচারা লুঙ্গি পরে আসছে এর দাম না, এর ল্যাংটা করে আসছে এর দাম, এরা ঢুকতে দিলেন, এইটা এলাও আর ওইটা এলাও না, না ফাইজলামি করেন স্যার, এই তো আমাদের তোমাদের গেছে, কি বলবো বুঝতেছে না। আমি বেচারা এখান থেকে নিয়ে হাঁটু টাকনো পর্যন্ত লুঙ্গি পড়ছে, এরে ঢুকতে দেন না, আর এই বেচারা পুরো ল্যাংটা, খালি একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরছে, এ ভদ্র হয়ে গেল। এই চিন্তা করুন, দেখেন এই সমাজে ন্যাংটা যে যত বেশি তার দাম তত বেশি। কাপড় পরবেন আপনার কোনো দাম নাই, ওগুলো পাগল। এই হলো অবস্থা সমাজের হালত। এ হুজুরদের টুপি মাথা দিতে দেখলে এদের চুলকানি হয়, আর নিজে যে সিরা প্যান্ট পরে সমাজে ঘুরে ওইটার কোনো দোষ নাই। মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি যাইতেছেন তো কিছু পোলাপান দজলা নদীর কিনারায় নৌকাতে ডেক সেট দিয়া গান টান বাজায় বাজায় সামনের দিকে হাঁটতেছে যাইতেছে। তো হুজুরে দেখার পরে, হুজুর আসেন নাচি একটু আসেন। হুজুর কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। খাদেম ডাক দিয়া কয় হুজুর খালি বলেন পিটামো হুজুর এগুলারে। হুজুর বলে সবর করো। আবার কিছুক্ষণ পর দুই চারটা ডাক দিছে, টিটকারিমূলক শব্দ আর কি। আল্লামা মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি বলেন আহারে এরা না বুঝে আবার এগুলো এগুলো বলে। পাশের খাদেম বলে হুজুর বদদোয়া দিলেই তো হয়। মারুফ কারখি বদদোয়া করে, দেখেন দোয়া করে বলে আল্লাহ এদেরকে তুমি দুনিয়াতে যেভাবে শান্তিতে রেখেছো এদেরকে আখেরাতেও তুমি এমন ভাবেই শান্তিতে রাখো। সুবহানাল্লাহ।
এটা কি বদদোয়া হইল না দোয়া হইল? দোয়া হইল, দোয়া। খাদেম বলে, হুজুর আপনাকে দিল গালি, আপনি দিলেন দোয়া, এটা কোনো কথা? উনি বলেন, দেখো আমার কিন্তু খুব রাগ উঠছিল, আমার যে রাগ উঠে নাই তা না, আমি চিন্তা করলাম এই যুবকগুলো দুনিয়াতে আরামে থাকতে পছন্দ করে, এখন এরা আখেরাতে যায় যদি জাহান্নামে পুড়ে কিভাবে এরা সহ্য করবে? এই কারণে আমি দোয়া করলাম, আল্লাহ তুমি এদেরকে দুনিয়াতে যেভাবে শান্তি দিয়েছো কিয়ামতে এভাবে শান্তি দাও। আর আখেরাতে যদি কেউ শান্তিতে থাকতে চায় তার কপালে হেদায়েত দরকার আছে না নাই? তার মানে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। সুবহানাল্লাহ। দেখেন রাগ উঠছিল ঠিক, কিন্তু দ্বীনের জন্য রাগ দমায় ফেলছে। এই জন্য আমরা এখানে যারা যুবকরা খুব বেশি রাগারাগি করি, কিছুর থেকে কিছু হইলেই এটাকে কন্ট্রোল করার চেষ্টা করব। কারণ আল্লাহ পাক কিন্তু আমাদের গুনাহের কারণে আমাদের উপর রাগ করেন। আল্লাহ যখন রাগ করেন তখন ভূমিকম্প দেন, আল্লাহ যখন রাগ করেন তখন করোনা ভাইরাস দেন, আল্লাহ যখন রাগ করেন তখন সমাজের ভিতরে নেতৃস্থানীয় যারা থাকে এদেরকে চোর আর বাটপার বানায় আমাদের সামনে বসায় দেন। আল্লাহ যখন রাগ করেন তখন সমাজের ভিতরে ভূমিকম্প, যত গজব, ঘূর্ণিঝড়, সময় অসময়, সময় শীত নাই অসময় গরম, এসব কিছু আল্লাহর রাগের আলামত। আমরা যদি মানুষকে ক্ষমা করতে যাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে জানবে। আমরা মানুষকে ক্ষমা করি, আল্লাহ আমাদের উপর থেকে তার রাগ উঠায় নিবে। আমরা মানুষকে ক্ষমা করি, আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদেরকে ক্ষমা করে দিবে। রাগটা কন্ট্রোল করার মতো ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? অনেক ছেলেরা আছে, অনেক যুবক ভাইরা আছে, শুধুমাত্র রাগের কারণে সামনে আগাইতে পারে না। যেখানে যার সাথে মিশে রাগের কারণে ধ্বংস হয়ে যায়, যার সঙ্গে মিশে রাগের কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই কারণে রাগ কন্ট্রোল করেন, রাগ কন্ট্রোল করেন। এটা আল্লাহ রসুল বলেন, লা তাগদাব, কোন বান্দা যদি রাগ কন্ট্রোল করতে পারে আল্লাহ পাক তার সুখ সহজে জান্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপরে যদি দুই চারজনকে আমল করার তৌফিক দান করে, আজকের বসা, আসা, কথা বলা এটা সার্থক। দুই চারজন যদি এখান থেকে নিয়ে এতটুকু নিয়ে যেতে পারি যে আজকে থেকে ইনশাল্লাহ আমি কন্ট্রোল করব, আমার রাগটা আমি দমাবো, মা বাবার সাথে, ভাই বোনের সাথে, বিবির সাথে, ছোট ভাইয়ের সাথে, এলাকার মানুষের সাথে হুট করেই কোনো একটা কথা বললেই রেগে যাব, এটা আজকে থেকে করব না ইনশাআল্লাহ। দুই চারজন যদি আজকে থেকে এই আমলটা করতে পারি, এখান থেকে এই জিনিসটা শিখতে পারি, আজকের এই যুবক ভাইদের আসা বসা সবকিছু করা সার্থক। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। যেহেতু আজান দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে অনেক ওলামা একরামদের এখানে আজকের আলোচকদের ভিতরে শেখ মোল্লা নাজিম উদ্দিন সাহেব আছেন, মাওলানা এম হাসিবুর রহমান সাহেবও আছেন। নামাজের পরে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে এক একজন আপনাদের সামনে আসবে, আলোচনা করবে। আপনারা আবার সময় মতো সুন্দর করে বসে যাবেন। শেষ পর্যন্ত থেকে মোনাজাত দিয়ে আমরা সকলে যাব।